প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের কাছে Al Shifa clinic and digital diagnostic সেন্টারে।
Al Shifa clinic and digital diagnostic সেন্টারে রোগী দেখছেন নাক কান গলা রোগের চিকিৎসক ও surgeon doctor Mohammad Abdur Rauf.
Doctor Mohammad Abdur Rauf, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, FCPS ENT, শেষ পর্ব PGT ENT, medical officer, Rangpur medical college হাসপাতাল, রংপুর।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার দুপুর 1টা 30 মিনিট হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত।
যে সকল রোগের চিকিৎসা করেন: গলায় ও মুখে ঘা,
কানে কম শোনা,
কান দিয়ে পানি বা পুঁজ পড়া,
নাকের পলিপ, নাকের হাড় বাঁকা,
নাকের মাংস বৃদ্ধি হওয়া,
কানের পর্দা ফেটে যাওয়া, পর্দা সংযোজন,
টনসিল ও গ্ল্যান্ডের সমস্যা,
নাক কান ও গলার সব ধরনের সার্জারি।
রোগী দেখার chamber Al Shifa clinic and digital diagnostic centre, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, পীরগঞ্জ, ঠাকুরগাঁও।
প্রয়োজনে মোবাইল 01317272498। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।